হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটা রোলের রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমিষ খেতে চান না, এইভাবে niramish roll বানিয়ে সকাল বিকেলের জলখাবার কিংবা স্কুল অফিসে টিফিনে দিতে পারেন। এটা খেতেও ভালো লাগে, বুঝতে পারবেন না যে এটা niramish roll. প্রথমে রোল বানানোর জন্য ময়দা মেখে নেব। আর রোল বানানোর জন্য এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিলাম। এখানে আমি আমার প্রয়োজন মতো এখানে ময়দা নিয়েছি, আপনারা নিজেদের প্রয়োজন মতো ময়দার পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। এরপর হাফ চামচ লবণ আর দু চামচ রান্না সাদা তেল দিয়ে ময়দাটাকে প্রথমে ময়ান দিয়ে নেব। আর বন্ধুরা, আর এই দেড় কাপ ময়দাতে মোট তিনটে আমার রোল বানানো যাবে। দেখুন, এখানে আমি ময়ান দিয়ে নিয়েছি। এরপর নর্মাল জল দিয়ে এখানে ময়দা মেখে নেব। আর ময়দাটা নর্মাল লুচি বানানোর সময় যেভাবে আমি ময়দা মাখি ঠিক সেইভাবে এখানে ময়দাটা মেখে নিতে হবে। আর বন্ধুদের কাছে একটা বিশেষ অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন। আর ভিডিওটি দেখতে দেখতে অবশ্যই আপনাদের একটা মূল্যবান লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন, এখানে ময়দা মেখে নিয়েছি। এরপর আমি দুই থেকে তিন মিনিট ময়দাটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে ময়দাটা সেট হয়ে যায়। আর যেহেতু আপনাদেরকে আগেই বলেছি niramish roll বানাবো, তাই ডিমের মতো রাখবার জন্য এখানে আরেকটা মিক্সিং বলে আমি তিন চামচ বেসন দিলাম। এখানে তিন চামচ বেসন আর এক চামচ ময়দা দিলাম। আর বেসন আর ময়দাটা আমি একই চামচ দিয়ে মেপে নিয়েছি যাতে এখানে বেসনের ঘোলটা খুব ভালোভাবে পারফেক্ট হয়। তারপরে স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর হাফ চামচ এখানে গরম মশলা গুঁড়ো দিলাম। আপনারা চাইলে এখানে হলুদ গুঁড়ো ব্যবহার করতে পারেন, কিন্তু আমি যেহেতু গরম মশলা গুঁড়ো ব্যবহার করেছি তাই আলাদা করে হলুদ ব্যবহার করলাম না। তারপর বড় চামচের হাফ চামচ বেকিং পাউডার দিলাম। আর বন্ধুরা, এখানে বেকিং পাউডারটা দিতে হবে, বেকিং সোডা দেবেন না। প্রথমে শুকনো উপকরণগুলো ভালো করে বেসন ময়দার সঙ্গে মিশিয়ে নেব। তারপর অল্প অল্প করে জল দিয়ে এখানে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর জলটা একসঙ্গে দেবেন না, যেহেতু বেসনের ঘোল বানাচ্ছি তাই অল্প অল্প করে জল দিয়ে এখানে ব্যাটারটা বানিয়ে নিতে হবে। আর ব্যাটারটা এমনভাবে বানাতে হবে যাতে কোনো দলা না থাকে, তাই অল্প অল্প করে জল দিয়ে এখানে ব্যাটারটি বানিয়ে নিতে হবে। আর অনেকে আছেন আমিষ খেতে চান না, তারা এইভাবে একবার niramish roll বানিয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে।
যেহেতু বেসনের ভেতরে বেকিং পাউডার দেওয়া আছে, তাই ভালো করে ফেটিয়ে নিলে ডিম ফেটানোর পর যে একটা ফেনা ভাব হয়, বেসনের ঘোলটাও ঠিক ওই রকম ফেনা ভাব হবে। দেখুন বন্ধুরা, এখানে আমি অল্প অল্প করে জল দিয়ে এখানে বেসনের ব্যাটারটা বানিয়ে নিয়েছি। আর বেসনের ব্যাটারটা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কীরকম হবে। আর এখানে ফেটানোর ভালো হবার জন্য একটা হ্যান্ড উইক্স দিয়ে এখানে আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এখানে ফেটানোটা একটু ভালো করে ফেটিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, এখানে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম করে বানাতে হবে, খুব ঘন হবে না এবং খুব পাতলাও হবে না। এরপর আমি ময়দাটাকে আবারও একবার ঠেসে ঠেসে ভালো করে মেখে নেব। আর অনেক সময় আছে দেখবেন রুটি তরকারি খেতে ভালো লাগে না, তাই ঝটপট যদি ঘরে বেসন আর ময়দা থাকে তাহলে এইভাবে রোল বানিয়ে খেয়ে দেখবেন ভীষণই ভালো লাগবে। এরপর এখানে নর্মাল রুটি বানানোর সময় যেভাবে লেচি কাটি তার চাইতে একটু বড় করে লেচি কেটে নিলাম। আর এখানে আমার মোট তিনটে রোল বানানো যাবে। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে একটা বড় সাইজের রুটি বানিয়ে নেব। আর রুটিটা একটু বড় করে বানিয়ে নিতে হবে যেহেতু রোল বানাচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের রুটি বানিয়ে নিয়েছি। আর রুটিটা ঠিক এইরকম করে বানিয়ে নিতে হবে, খুব পাতলাও হবে না এবং মোটাও হবে না। একটা নর্মাল রুটি যেভাবে আমরা বানাই ঠিক এইভাবে দেখুন বানিয়ে নিয়েছি, কিন্তু রুটির সাইজটা একটু বড় করে বানিয়ে নিয়েছি। আর এখানে আমি একই রকমভাবে তিনটে রুটি বানিয়ে নেব। তারপর এখানে রুটি সেঁকবার জন্য একটা ফ্রাই প্যান বসিয়েছি। ফ্রাই প্যানটাকে প্রথমে ভালো করে গরম করে নেবার পর এখানে রুটিটা হালকা করে সেঁকে নিতে হবে। আর এই সময় আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখেছি। মিডিয়াম হিটে রেখে এখানে আমি কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে দিয়ে রুটির দুই পিঠ হালকা করে সেঁকে নেব। আর রুটিটা অতিরিক্ত সেঁকা যাবে না, ঠিক এইরকম করে হালকা করে সেঁকে নিতে হবে। দেখুন এখানে কিছুক্ষণ পর পর এখানে রুটিটা উল্টে পাল্টে দিয়ে আমি সেঁকে নিয়েছি। আর ঠিক এইভাবে হালকা করে সেঁকে নিয়ে আমি তিনটে রুটি সেঁকে নেব। আর দেখুন এখানে আমি তিনটে রুটি একই রকমভাবে এখানে সেঁকে নিয়েছি। তারপর এখানে আমি ওই ফ্রাই প্যানে আমি আবারও কিছুটা পরিমাণ তেল দিলাম। আর তেলের পরিমাণটা খুব অল্প করে দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি করে তেল দিয়ে এখানে রোলটা বানিয়ে নিতে পারেন।
তারপর যে বেসনের ব্যাটার বানিয়ে রেখেছিলাম সেই ব্যাটার আমি এক হাতা করে দিয়ে ফ্রাই প্যানটাকে এইভাবে একটু ঘুরিয়ে দেব। আর দেখুন ডিম যখন ভাজেন তখন দেখবেন একটু ফ্লাফি ভাব থাকে, ঠিক সেইভাবে বেসনটা হয়েছে। আর বেসন দেবার সঙ্গে সঙ্গে এখানে রুটিটা দিয়ে দিতে হবে। এক কথায় বেসনটা কাঁচা থাকলে রুটিটা জোড়া লেগে যাবে। তারপর এখানে মিনিট তিন চারেক রাখবার পর এখানে উল্টে দেব। আর দেখুন উল্টো পিঠটা দেখে বুঝতে পারছেন এখানে বেসন না ডিম বুঝতে পারবেন না, একদম ডিমের মতো লাগছে। তারপর আমি আবারও কিছুক্ষণ রাখবার পর দেখুন উল্টো দিকটা রুটির খুব ভালো করে সেঁকে নিয়েছি। এরপর আমি একটা প্লেটে তুলে নেবার পর একই রকমভাবে আমি বাকি দুটো রুটিকেও এখানে বেসন দিয়ে ভেজে নিয়েছি। তারপর এখানে রোল বানানোর জন্য প্রথমে শসা কুচি দিলাম, গাজর কুচি, এখানে আমি কিছু টমেটো স্লাইস করে কেটে নিয়েছি আর কিছু ক্যাপসিকাম কুচি দিলাম। এর মধ্যে আপনারা যদি টমেটো আর ক্যাপসিকাম খেতে না চান সেক্ষেত্রে গাজর আর শসা কুচি দিয়ে এখানে রোলটা বানিয়ে নিতে পারেন। তারপর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর সামান্য পরিমাণ গোলমরিচ গুঁড়ো আর বিট লবণ ছড়িয়ে দেব, তাহলে এখানে রোলটা খেতে ভীষণই ভালো লাগবে। আপনারা চাইলে এখানে চাট মশলার গুঁড়ো ব্যবহার করতে পারেন। সব শেষে এখানে টমেটো কেচাপ দিয়ে এখানে রোলটা বানিয়ে নেব। আর এখানে আপনারা এভাবে রোল যদি বানিয়ে নেন বুঝতেই পারবেন না যেটা niramish roll. আর একদম পেঁয়াজ আর ডিম ছাড়া আজকের এই রোলটা বানিয়ে নিলাম। তারপর তলাতে একটা সাদা পেপার দিয়ে এখানে জড়িয়ে নেব। আর এখানে যেভাবে আমরা এগরোল পেপার দিয়ে জড়িয়ে নিই ঠিক সেইভাবে এখানে নিরামিষ রোলটা জড়িয়ে নেব। আর রোল বানানোর পর আপনাদেরকে দেখাচ্ছি রোলটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর বন্ধুরা এই রোলগুলো আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন, দেখতে যেমন ভালো হয় খেতেও ভীষণ ভালো হয়। আপনারা বানিয়ে নিলে বুঝতে পারবেন যে এটা একদম এগরোল বানালে যেমন লাগে খেতে ঠিক সেই রকম লাগবে খেতে। আশা করছি আমার আজকের এই niramish roll আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা আমার আজকের রেসিপি দেখার জন্য।